আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফায়া আইয়ুহাল হাদিরুন রাহিমাকুমুল্লাহ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামীদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। মুহাব্বতি আল্লাহুম্মা সাল্লি আলা সাদা গয়ে মাহশুর মে लब्बैक लब्बैक जहां उम्मतों ने पुकारा मुहम्मद, हमें जानो दिल से प्यारा मुहम्मद, मोहम्मद के गम है हमारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला। मेरे आँखों की पुतली में जलवा है मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचे, मदीने की तरफ दौरे दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला। ওই গেটটা আবার খুললো কেন? ওই গেটটাকে কেন খুলছেন? খুললে তো আবার লোক ঢোকার জন্য চেষ্টা করছে। ওখানে কে ছিল? গেটটা বন্ধ করা ছিল, আবার খুললো কেন? কমিটির ভাইয়েরা খেয়াল করে, ওই যে গেটটা রয়েছে ওই গেটটাকে বন্ধ করে দেন, লোক ঢোকার আর জায়গা নেই। ছোট ছোট বাচ্চারা যদি থাকে তাদের খেয়াল করুন। আল্লাহ সৃষ্টিকে যে ভালোবাসবে আল্লাহ তাকে কিয়ামতের দিন ভালোবেসে জান্নাত দেবে। জোরে বলুন। তাই আবেগ, জোশ সবটাই দরকার আছে, কিন্তু হুঁশ হারিয়ে নয়। কোনো ছোট বাচ্চার যেন ক্ষতি না হয়, মুরব্বী বাপেদের যেন ক্ষতি না হয়, এটা খেয়াল করতে হবে। ভালোবাসেন জানি, ইসলামকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, রসুলকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন। আপনাদের এই উৎসাহ, আপনাদের এই ঐক্য, আপনাদের এই ধর্মের উপরে ভালোবাসা অবশ্যই ইবলিস ও আবু জেহেলদের, আজকের আবু জেহেলদের বড় ভয় ও আতঙ্কের কারণ হবে ইনশাআল্লাহ। কিন্তু আপনাদের দ্বারা এমন কোন কাজ যেন না হয়ে যায় যেটা আল্লাহ অপছন্দ করে, তাহলে কিন্তু আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দেবে। এটা মাথায় রাখবে, এটা ধর্মের মাহফিল। এখানে মানবতা, ইনসাফ, ইনসানিয়াত, ভালোবাসা, যেটা আমার নবীর আখলাক, সেটাকে খেয়াল রাখতে হবে। ছোট্ট ছোট্ট বাচ্চারাও তারা আমাদের সাথে আসে, বাপের সাথে ভাইয়ের সাথে আসে, তাদের যেন কোনো অসুবিধে না হয়ে যায়, এটাও খেয়াল রাখতে হবে। দরজাটা আমি দিতে বলেছি, দিয়ে দেন, দরজাটা দিয়ে দেন, তাহলে বাইরে থেকে আর কেউ আসতে পারবে না। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মদ। এটা যদি খোলা থাকতো তাও একটু আরাম হতো। উপস্থিত হাজেরান মজলিস, আমার আব্বা জানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, ওলামা হযরত, হাফেজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার, ইমাম সাহেব গণেরা, দূর দূরান্তে অবস্থিতা আমাদেরই সকলের আম্মা ও বোনেরা, বিশেষ করে আজ এই জলসা কমিটির আয়োজক আল্লাহ আমাদের সকলকে কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন।
আসেন আমরা সকলে একত্রিত হয়ে উচ্চ আওয়াজে আমাদের স্রষ্টা রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যিনি আমাদের ঈমানের নূর দ্বারা আমাদের দিলকে রোশন করেছেন এবং তিনার মনোনীত ধর্ম ইসলাম ধর্মের ঘরে ও অনুসারী আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। তাই সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো একবার শুকরিয়া আদায় করি সেই মহান স্রষ্টা যিনি আমাদের ঘরে সর্বকালে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআন শরীফের কোরআন শরীফকে গাইড বুক বানিয়েছেন এবং সর্বকালে সর্বশ্রেষ্ঠ নবী রসুল পয়গম্বর পথ প্রদর্শক হযরত প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাত আল্লাহ বানিয়েছেন। তাই সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো জবান ছেড়ে দিয়ে বলি আলহামদুলিল্লাহ। অবশ্যই মুজাদ্দিদুজ জামান শেখুল বাঙ্গাল আল্লামা সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি সিলসিলার অনুসারী অনুগামীদের ভিড়ে ঠেলা সহ্য করার অভ্যাস আছে। তিন দিন ইসালে সওয়াবে যা হয় এ সব সহ্য করে নিয়েছে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করে, দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ, বলুন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, আজ বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে কোরআন সুন্নাহ দ্বীন ইসলামের আলোকে গুটি কতক কথা আপনাদের কাছে বলবো। বলার আগে আমি আপনাদেরকে জানতে চাই, ইসলাম ধর্মের অনুসারী হিসাবে আমাদের কি দায়িত্ব নয় অন্যায়কে মিটানো, ন্যায়কে প্রতিষ্ঠিত করা? এটা কি আমাদের ধর্মের দায়িত্ব আছে না নাই? আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছেন, কোরআন পাকে আল্লাহ পাক জানাচ্ছেন, ওখানে শুধু পেছন দিকে ধাক্কা ঠিক আছে তো? আল্লাহ পাক কোরআনের পাকের মধ্যে জানাচ্ছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হে উম্মতে মুহাম্মাদি, আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মাহ বানিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ, বলুন সুবহানাল্লাহ। কি জন্য শ্রেষ্ঠ উম্মাহ? আমাদেরকে আল্লাহ দুটো কাজ দিয়েছে। কি কাজ? উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমাদের কাজ হলো অন্যায়কে মিটিয়ে দাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্যায় মিটানো এটা আমার দায়িত্ব। আবার খুলে দেবো, আবার হু করলো। অন্যায়কে মিটানো আর ন্যায়কে প্রতিষ্ঠিত করা এটা আমাদের দায়িত্ব। আর এই দায়িত্ব আমাদের ঘরে কে দিয়েছে? আল্লাহ। বলুন কে দিয়েছে? যদি কেউ জালিম হয় তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সবাই ফেরাউনের আলোচনা, ফেরাউনের বিরুদ্ধে আলোচনা করি না করি না? কথা বলুন। মুসা নবীর পক্ষে দাঁড়াই না দাঁড়াই না? কেন দাঁড়ায়? মুসা নবীর পক্ষে আল্লাহ, ফেরাউনের বিরুদ্ধে আল্লাহ। তাই আমরা মুসা নবীর পক্ষে, ফেরাউনের বিরুদ্ধে। কিন্তু দুঃখের বিষয়, মরা ফেরাউনের বিরোধী করতে সবাই ভালো লাগে। এখন যেসব ফেরাউন নতুন করে আবির্ভাব হয়েছে, তাদের বিরুদ্ধে আমাদের উলামাদের একটা বড় অংশ খামোশ, সবাই নয়, অনেক উলামারা মুখ খুলেছে, অনেক উলামারা মুখ খুলছে, অনেক উলামারা যুগে যুগে যুগের ফেরাউনদের বিরুদ্ধে কথা বলেছে, বলছে। ইনশাআল্লাহ যতদিন জুলুমের বিরুদ্ধে হকের পক্ষে বলনেওয়ালা থাকবে, ততদিন সূর্য উঠবে, চাঁদ উঠবে, এ জমিন থাকবে। আল্লাহ পাক ততদিন দুনিয়াকে রাখবেন। যেদিন জুলুমের বিরুদ্ধে বলা লোক থাকবে না, সেদিন আমার আল্লাহ এই দুনিয়াকেও আর রাখবে না। জুলুমের বিরুদ্ধে বলা, জুলুমের বিরুদ্ধে লড়াই করা, জুলুমকে খতম করা, অন্যায়ের বিরুদ্ধে বলা, অন্যায়কে খতম করা, ন্যায়ের পক্ষে থাকা, এটা হলো সকল নবীদেরও সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী নূর নবী দয়াল নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ন্যায়কে প্রতিষ্ঠিত করা, ন্যায়কে প্রতিষ্ঠিত করা, অন্যায়কে মিটিয়ে দেওয়া, এটা আমার নবীর সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আজ নতুন করে দেখা যাচ্ছে পুরো পৃথিবী জুড়ে একদল ফেরাউনের আবির্ভাব হয়েছে, একদল নমরুদের আবির্ভাব হয়েছে, একদল এজিদের আবির্ভাব হয়েছে, একদল আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাবের আবির্ভাব হয়েছে, যারা ছলে বলে কলে কৌশলে এবং প্রকাশ্য ইসলামকে ক্ষতি করা, ইসলামকে টার্গেট করা, ইসলামকে মিটাবার তারা সর্বসময় পরিকল্পনা করছে। একজন ইসলামের দায়ী হিসাবে, একজন ইসলামের প্রচারক হিসাবে তাদের বিরোধী করে তাদের হাত থেকে দ্বীনের অনুসারীদের ঘরে বাঁচিয়ে এবং ইসলামের পক্ষে দাঁড়াবার দরকার আছে না নাই?
জোরে বলুন, আছে না না? ওখানে কি হচ্ছে দেখুন। আমি এই জন্যই বলেছিলাম দরজাটা বন্ধ রাখে, কে খুলছে মাঝে মাঝে আমি তো জানি না। আমি সালাম পড়িয়ে দোয়া করে দিচ্ছি, এইভাবে সম্ভব নয়, এইভাবে সম্ভব নয়। আমি সালাম পড়িয়ে দোয়া করে মানুষের ক্ষতি হয়ে যাবে। ইয়া নবী সালাম। আগে আসছো কেন? মানুষের কষ্ট হবে, বাকি আসছে কেন? বাচ্চাগুলোর ক্ষতি হবে, আগে এসো। কমিটির ছেলেরা কেউ নেই? কারা দাও দাও বলছি, কমিটির ছেলে কারা? ওই গেটটাকে বারবার খুলছে কেন? হ্যাঁ, এইভাবে জলসা করা সম্ভব না ভাই, এটা মানুষের ক্ষতি হয়ে যাবে। আমি একটু সালাম পড়িয়ে দোয়া করে দিচ্ছি। তাহলে
দাও না, পানি দাও না। দাঁড়া বাবু, দাঁড়া।
ওয়াজাব শুকর
মাথা ঘুরছে।
আলাইনা মা দাআ লিল্লাহ আহিদাই নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম। সবার জিনিসপত্র সাবধানে রাখবেন, এই সুযোগে আবার কিছু লোক বদমাইশি না করে। জিনিসপত্র সাবধানে রাখবেন। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আপনার লইবেন সঙ্গে মাহশরে।
কোথায় যাবি?
নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ জিবরাইল দিলে খুলে দাও আসমান আনের দুয়ার, এসেছে নবী ঈদ সরদার করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার সূরা ফাতিহা শরীফ, একবার দরুদ শরীফ, একবার সূরা ইখলাস শরীফ পড়ুন। এখনই দোয়া করব। আর যখন বেরোবে আস্তে সুস্থ বেরোবে। রাত্রিরে মাহফিল আছে, আরো ওলামারা আছে, ওয়াজ নসিহত হবে। না, যেটা বলেছি সেটা শুনবে, অত কথা বলছো কেন? সকলে তেলাওয়াত করুন। আমি চুপ করতে বলেছি তো নাকি? ভালোবাসেন তো, কথা বলছেন তো? হ্যাঁ, সব সময় আবেগে থাকলে হবে? ভালোবাসলে কথা শুনতে হবে। আল্লাহ লিয়ে আসেন, মৌলানা সাহেবের মাদ্রাসায় মুফতি সাহেব আসবো, এ তো পাশেই, তখন আলোচনা হবে, বেশি করে আলোচনা হবে। পরিস্থিতি অনুযায়ী আলোচনা করা সম্ভব না। যদি গেটটা আমার বাপে বন্ধ রাখতো তাহলে সব কটা লোককে দাঁড় করিয়ে দিলে অনেকটা জায়গা ফাঁকা হতো। গেটকে বারবার খুলে খুলে লোক ঢুকিয়ে ঢুকিয়ে এমনি জায়গা নেই, দাঁড়িয়ে আছে দেখুন, এটা সুই পড়লে পড়বে, পড়ার জায়গা নেই।